সাহসী ময়ূরী। একটি ছোট্ট গ্রামে ময়ূরী নামে একটি মেয়ে থাকত। ময়ূরীর বয়স দশ বছর। সে ছিল খুব চঞ্চল আর দয়ালু। তার সবচেয়ে বড় ইচ্ছা ছিল একদিন গ্রামের পাশের গভীর জঙ্গলে গিয়ে লুকানো ঝরনাটি খুঁজে বের করবে, যা তার দাদু গল্পে বলতেন। দাদু বলতেন, ঝরনাটির জল এমন শীতল যে তাতে হাত ধুলেই মন শান্ত হয়ে যায়। তবে সেখানে যেতে সাহস লাগে, কারণ পথে অনেক গাছ আর পাথরের বাধা। একদিন ময়ূরী ঠিক করল, সে ঝরনাটি খুঁজে বের করবে। সে তার ছোট ব্যাগে কিছু রুটি, পানি আর একটা ছোট টর্চলাইট নিয়ে বেরিয়ে পড়ল। জঙ্গলে ঢুকে ময়ূরী বুঝল, কাজটা এত সহজ হবে না। কখনো বড় বড় পাথর তার পথ আটকায়, কখনো কাঁটাযুক্ত লতাপাতা তার গায়ে আঁচড় কাটে। হঠাৎ সে একটি পাখির ডাক শুনল। পাখিটি যেন তাকে কোথাও নিয়ে যেতে চাইছিল। ময়ূরী তার পেছনে পেছনে চলল। কিছুক্ষণ পরে সে দেখতে পেল ঝরনাটি। জলের শব্দে তার মন ভরে গেল। ঝর্ণার ঠান্ডা পানি হাতে নিয়ে সে তার মুখ ধুয়ে নিল। ফিরে এসে ময়ূরী তার দাদুকে সব বলল। দাদু হেসে বললেন, তুমি সত্যিই সাহসী মেয়ে, ময়ূরী। সাহস থাকলে সবকিছু সম্ভব। সেদিন থেকে গ্রামে সবাই ময়ূরীর গল্প বলতে লাগল। আর ময়ূরী শিখল, জীবনের যে কোনো চ্যালেঞ্জই নেওয়া যায়, যদি মন থেকে চেষ্টা করা হয়।